সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 47, 48-এর এই প্রশ্নগুলোর উত্তর লিখব। এখানে মোট 4টি প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদের 100 থেকে 150 শব্দের মধ্যে উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রথম প্রশ্ন, আমি কোনো আগন্তুক নই কবিতাটির কবি কি বলতে চেয়েছেন? এর উত্তর লিখব, আমি কোনো আগন্তুক নই কবিতার কবি নিজের জন্মভূমির পরিবেশ ও প্রকৃতির সাথে তার আত্মার সম্পর্ক কতটা গভীর সে কথা বলেছেন। গ্রামের মাঠ ঘাট পথ প্রান্তরের মতো ক্ষেতের পথ, ধানের সমারোহ, বিশাল নদীর কিনারা কবির অস্তিত্বের গাথা। তিনি এখানে কোনো অতিথি বা আগন্তুক হিসাবে অবস্থান করছেন না। পুবের পুকুর, জাকড়া ডুমুর তথা গ্রামের প্রকৃতি তাকে নিখুঁতভাবে চিনে। 2 নম্বর প্রশ্ন, আমি কোনো আগন্তুক নই কেন কবি এমন কথা বলেছেন? উত্তর লিখব, জন্মভূমির পরিবেশ ও প্রাকৃতিকে কেন্দ্র করে একজন মানুষ যখন বেড়ে ওঠে তখন সেই পরিবেশের প্রাকৃতির সাথে তার আত্মার সম্পর্ক গড়ে ওঠে, ফলে তারা একে অন্যকে খুব আপন হয়ে ওঠে। তাই কবি প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ ব্যবহার করে নিজেকে এই জন্মভূমির একজন আপন সন্তান হিসেবে প্রমাণ করতে চেয়েছেন। 3 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রকৃতি তোমার কখনো মুগ্ধ করেছে কিনা, কখন কিভাবে মুগ্ধ করেছে? হ্যাঁ, বাংলাদেশের প্রকৃতি আমাকে মুগ্ধ করেছে, তবে সাজেক ভ্যালির সৌন্দর্য আমাকে বেশি মুগ্ধ করেছে। গত বছর আমি আমার বন্ধুদের সাথে সাজেক ভ্যালি ভ্রমণ করতে যাই। রিসোর্ট থেকে সকালবেলার মেঘের ভিউ এবং হেলিপ্যাড থেকে সূর্যাস্তের ভিউ অসাধারণ ছিল। সম্পূর্ণ প্রাকৃতিক ও নির্মল পরিবেশ আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। 4 নম্বর প্রশ্ন, মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, তখন সবাই তাকে এড়িয়ে চলছে, কেউ তার সঙ্গে কথা বলছে না। এর ফলে তার মনে বিষণ্ণবোধ তৈরি হয়। তা কীভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? এর উত্তর লিখব, একজন নতুন ভর্তি হওয়া শিক্ষার্থী স্বাভাবিকভাবেই সকলের অপরিচিত। যেহেতু সবাই তাকে এড়িয়ে চলছে এবং কেউ তার সাথে কথা বলছে না, ফলে তার মধ্যে বিষণ্ণতাবোধ তৈরি হওয়াটাই স্বাভাবিক। তাই এই বিষণ্ণতাবোধ দূর করার জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। প্রথমে তাকে নিজে ক্লাস থেকে ক্লাসের সবার সাথে তার পরিচয় তুলে ধরা যেতে পারে। সে যখন পড়াশোনায় সব সময় ভালো করবে, স্যার ম্যাডামের কথা মতো শিখবে, এসে শ্রেণীকক্ষে বলবে ও লিখতে পারবে, তখন তাকে সবাই নিজে সম্পর্ক করতে আসবে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের প্রশ্নগুলোর উত্তর।